হরে কৃষ্ণা। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো চলেই এলো জন্মাষ্টমী ব্রত মহোৎসব। তো এই বছরের ক্ষেত্রে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ক্ষেত্রে ছাব্বিশে আগস্ট রোজ সোমবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসবটি পালন হয়ে থাকে। স্কন্দ পুরাণে এবং ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে যে ব্যক্তি প্রতি বছর নিষ্ঠা সহকারে এই জন্মাষ্টমী ব্রত পালন করে তার সাত জন্মের সমস্ত পাপরাশি ক্ষয়প্রাপ্ত হয় এবং তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করে এবং ভগবত ধামে প্রত্যাবর্তনের সুযোগ লাভ করেন। বিষ্ণু রহস্যে ব্রহ্মাজি বলেছেন যে ব্যক্তি জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমী পালন না করে রবিশস্য গ্রহণ করে, সে ব্যক্তি মৃত ব্যক্তির হাত থেকে অন্নাদি ভক্ষণের পাপ করে থাকে। এখানেই শেষ নয়, জ্ঞানী ব্যক্তি হয়েও যে এই জন্মাষ্টমী ব্রত পালন করে না, তার গভীর অরণ্যে সর্প জন্ম লাভ হয়। আশা করছি সকলে এই ব্রত পালন করবেন খুব নিষ্ঠা সহকারে। হরি বল।